সবার বাড়িতেই খাওয়া দাওয়া ভালো মন্দ এটাই হয়।
এটা
আর এদিকে ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, বেগুন ভাজা করবে। আর মাংস শর্ট পড়েছিল, যার জন্য পরে আবার এটা নিয়ে আসা হয়েছে। তা নে বস, আবার জ্বর আসিছে।
A few moments later.
তো হ্যালো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর এখন বাজে সকাল ঠিক সাতটা, সাতটার দিকে ব্লগ ভিডিওটি শুরু করে দিলাম। আর আজকে নবান্নর পরের দিন, মানে আজকে বাসি নবান। তো বাসি নবান্নে আমরা কি কি করি সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আজকে আমার জামাইবাবু আসার কথা আছে, জামাইবাবু ভাগনা ভাগ্নি আসার কথা আছে, তো দেখি ওরা কখন আসে। আর এখন প্রিয়া বিছানা কাঁথা সব গোছগাছ করছে, তো বিছানা কাঁথা গোছগাছ করুক। আর মেয়ে এখানে দেখুন বসে থেকে কালকে মা বড়া খাচ্ছ, তালের শাঁসের যে বড়া হয় সেই বড়াটা খাচ্ছে ও। তুমি খাচ্ছ? আচ্ছা খাও। আর মা এদিকে স্নান ধান করছে। তো বাসি নবান্নে তোমরা বুঝতেই পারছো, বাসি নবান্নে মাংস টাংস নেওয়ার ব্যাপার থাকে। তো দেখি ওদিকে কদ্দূর কি হলো, মাংস টাংস কাটছে কিনা। ওদিকে আমাদের গ্রামেতে কাটার কথা আজকে, তো ওখানে লিস্ট দেওয়া আছে। তো গ্রামে এইরকমই হয়, মানে সবার বাড়িতে লিস্ট যারা যারা নেয় তারা তারা বলে কতখানি করে নিবে, সেভাবে তারা সেই অনুমান করে এক খাসি কাটে। এখানে আমি মুখ হাত ধুয়ে চলে এসেছি, মেয়েকেও মুখ হাত ধুয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর আমার খাওয়া হয়ে গেছে। বন্ধুরা আমি বাড়ির বাইরে চলে এসেছি। আর তোমরা জানোই বাসি নবান্ন মানে সবার বাড়িতেই খাওয়া দাওয়া ভালো মন্দ এটাই হয়। আর আমি এখন খাসির মাংস নেওয়ার জন্য এসেছি। তো এইখানটাতে খাসির মাংস কাটছে, ওই যে দেখুন। তো আমি এখন যাব ওখানে। তো আমাদের গ্রামে কিভাবে আমরা খাসির মাংস নেই, তো সেই ভিডিওটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তো দেখবে। তো চলো ওখানে যাই, তারপর ওখান থেকে মাংস নিয়ে আমি বাড়িতে যাব। তো বন্ধুরা দেখুন, এই যে এখানে খাসি কাটছে, তো ওখানে যাব, এখনো কমপ্লিট হয়নি কাটা।
তো বন্ধুরা চলো দেখি কতখানি কি হলো, অনেকক্ষণই তো হয়ে গেল। তো আমাদের গ্রামে তো সেরকম কাটার এক্সপার্ট সেরকম কেউ নেই, তো গ্রামের মানুষজনেরাই কাটছে।
চলো যাই ওখানে।
তো এই যে দেখুন, এই যে এরকম করে কাটছে। এইদিকে একটা আছে, এটাকেও কাটবে। আর এই পাশে সব কেটে কেটে এরকম করে রাখছে। তো গ্রামে এরকম করেই সব মাংস কাটাকাটি করে বন্ধুরা। আর কিভাবে কি করছে আমি তোমাদেরকে সম্পূর্ণটাই দেখিয়ে দিব, দেখো বন্ধুরা।
সবগুলো সমান করে দাও।
তো বন্ধুরা দেখুন, মাংস পিস করা হয়ে গেছে। আর যে কয় কেজি হয়েছে সে কয়টা আলাদা আলাদা করেছে, আলাদা আলাদা করে সবগুলোর মধ্যে সব কিছু সমান করে দিচ্ছে। এবার এখান থেকে ওজন করে কে কতখানি পাবে, কে কতখানি লিস্ট দিয়েছে তাদেরকে সেভাবে এখানে ওজন করে ওজন করে দিবে। তো এভাবে আমাদের গ্রামে এরকম করেই মাংস আমরা নেই গ্রাম থেকে যখন কাটে।
চোখে দেখা দেখো কোনটা কম হয়েছে সেটা দেওয়া অল্প অল্প করে বাস।
এলা তো কম হয়েছে।
তো বন্ধুরা ফাইনালি মাংস নিয়ে চলে আসলাম, এই যে দেখুন। তো বাড়িতে এখন রেখে দেবো, দিয়ে স্নান ধান করে কাঁটাতে আবার যেতে হবে ডিউটিতে। যাইবো ওরা আজকে আসবে, তো দুপুরবেলা খেতে আসবো। তো চলো বাড়িতে যাই।
মা এদিকে সজনা পাতা থেতলা করে রস করছে, মার হাই প্রেশার তো সেই জন্য খাবে এগুলো।
মা এদিকে পাতা থেতলা করছে।
আর বন্ধুরা দেখুন প্রিয়া এদিকে দুপুরে সব সবজি বানায় নিচ্ছে ঘাঁটি ঘুটির জন্য। আর এই যে মাংস দিয়েছে, মাংস একটু কম আছে, দেড় কিলো কথা বলেছিলাম তো এক কিলো দিয়েছে। তো বলছে কি যদি বাঁচে তাহলে পরে তোমাদেরকে দিব।
না হবে না, হবে না তো অনেকগুলো না। বন্ধুরা ফাইনালি মাংস নিয়ে আসলাম, আর এখন স্নান ধান করবো, স্নান ধান করে ডিউটিতে যাব। তো দেখতে থাকো, পরে দুপুরবেলা আবার আসবো। তো জামাইবাবু ওরা আসবে, আর প্রিয়া গিয়েছে কাকিমা ওদের বাড়িতে খেতে নবান্নর জন্য, আর আমি যাইনি কারণ রাতে যেসব রান্না করেছিল সেগুলো আছে, তো সেগুলো আমি খাবো। খাওয়া দাওয়া করে ডিউটিতে চলে যাব বন্ধুরা। তো পরে ডিউটিতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি স্নান ধান করে নিয়েছি, তো এখন একটু খাওয়া দাওয়া করবো। আর এখন প্রায় বেজে গেছে পৌনে দশটা মতন। তো এখন খাওয়া দাওয়া করে ডিউটিতে যাব। তো ডিউটিতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর প্রিয়া এদিকে ভাত বেড়ে দিচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। কালকের বাসি মানে কালকের খাবার ছিল সেগুলোই খাবো এখন। তো বন্ধুরা এই যে দেখুন, এই যে ভাত দিয়ে দিয়েছে, এখানে তালের শাঁসের বড়া আছে, এখানে মূলোর শাক ভাজা আছে, ভাত দিয়েছে, আর মাছের তরকারি দিয়েছে ফুলকপি দিয়ে। আমি এখন খেয়ে নিবো, খাওয়া দাওয়া করে তারপরে ডিউটিতে যাব। তো বন্ধুরা আমি এখন বেরিয়ে গেছি, তো যাবো এখন ডিউটিতে। আর মা এদিকে রান্না বান্না করছে দুপুরের জন্য। এই যে বন্ধুরা মা এদিকে রান্না বান্না করছে, আর এদিকে ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, বেগুন ভাজা করবে, ঘাঁটি করবে। আর এদিকে পিয়া পেঁয়াজ রসুন বানাচ্ছে, এই যে দেখুন। আর মাংস শর্ট পড়েছিল, যার জন্য পরে আবার এটা নিয়ে আসা হয়েছে। এখন কাজে যাব, কাজেতে গিয়ে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আর দুপুরবেলা আমি আসবো খাওয়ার জন্য, ড্রাইভার আসবে, তো তখন দেখা হবে তোমাদের সঙ্গে। তো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। বন্ধুরা ফাইনালি আমি কাজে চলে এসেছি, তো দুপুরবেলা যাব। তো এখন বাজে ঠিক দশটা, দশটার দিকে আমি চলে আসছি। আর দুপুরবেলা যাব মোটামুটি দেড়টা, দেড়টার দিকে যাব, দেড়টার দিকে যাওয়ার কথা। তো ওখান থেকে বাড়ি থেকে ফোন করবে, যখন হয়ে যাবে ফোন করবে তখন আমি যাব। তো তারপরে জামাইবাবু আসবে আজকে, আর আমার শাশুড়ি আসবে, ভাগনা ভাগ্নি আসবে। তো যারা যারা আসবে তোমাদেরকে দেখাবো কে কে আসছে আজকে। তো আজকের দিনটি আনন্দ হবে, কিন্তু ব্যাপার হলো যে আমি সারাদিন বাড়িতে থাকতে পারছি না, থাকলে আর একটু হয়তো এদিক ওদিক ঘুরতাম, কিন্তু সেটা হলো না। তো ঠিক আছে, কিছু করার নেই আর। তো পরে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি। দেখুন আমি চলে আসলাম এইমাত্র, আর বাড়িতে কে কে আছে তোমাদেরকে দেখাচ্ছি।
যে এখানে যাইবু আসছে, এই যে যাইবু বন্ধুরা, এই যে হাই করে দাও, এরকম করে টাটা করে দাও। হ্যাঁ, তাই যেটা আমার দিদি বন্ধুরা, এই যে দেখুন টাটা করে দে। আর এদিকে সব ভাত টাত বাইরে দিচ্ছে বাড়িতে। এই যে দেখুন, এই যে প্রিয়া মা, শাশুড়ি আসছে, ঘরেতে আছে মেয়ের কাছে, ভাগনা আসছে, ভাগ্নি আসছে, সবাই আসছে আজকে।
তো বন্ধুরা সবাই মিলে এখন খেতে বসছে। আমার দিদি আর শাশুড়ি মা আছে, তো ওনারা পরে খাবে। তো আমি এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ আমাকে আবার কাজেতে যেতে হবে। তো কী কী রান্না করেছে দেখুন, ভাত করেছে, ঘাঁটি করেছে, আর এখানে বেগুন ভাজা করেছে, মানে বেগুনের চপ করেছে, আর মাংস তরকারি করেছে। তো এগুলোই করেছে। আর এদিকে সব খেতে বসেছে দেখুন। এখানে প্রিয়া মেয়েকে খাওয়াই দিচ্ছে, এটা ভাগনা হয়, এটা ভাগ্নি হয়, এটা জাইবু হয়, এটা আমার ভাইয়ের বউ হয়, এটা বাবা হয়। তো আমরা এখন খাচ্ছি।
দেরি হবে, সবারই খাওয়া হয়েছে, সাথে দিদি খাওয়া হয়েছে।
ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন কাঁটাতে যাব। আর ওদের এখনো খাওয়া হয়নি, খাচ্ছে ওরা। তো বন্ধুরা এইমাত্র আমি খাওয়া দাওয়া করে বাড়ি থেকে চলে আসলাম, আর যাইবো ওরা সব খাচ্ছে। তো আমি তাড়াহুড়া করে খাওয়া দাওয়া করে চলে আসলাম, কারণ হলো কি কাঁটা বন্ধ করে রেখে গিয়েছিলাম যদি ফট করে কোনো গাড়ি আসে সেই জন্য। আর আমার শাশুড়ি মা খাওয়া দাওয়া করে আজকে চলে যাবে, কারণ বাড়িতে আমার মানে যে শ্বশুর আছে সে অসুস্থ, সেই জন্য তোমরা সেটা জানোই, আর বলার কিছু নেই। আর যাইবো ওরা তো আজকে দিদি ওরা চলে যাবে, যাইবো শুধু থাকবে, কালকে সকালে যাবে। তো ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। তো বন্ধুরা ফাইনালি রাতে তো চলে আসলাম, আর এই তো যাইবো আছে দেখুন এই যে, আর প্রিয়া আর মেয়ে ঘুমিয়ে গেছে, মেয়ে তো ঘুমিয়ে গেছে, প্রিয়া একটু অসুস্থ হয়ে গেছে, শুয়ে আছে। তো থাক, আমি আর ডিস্টার্ব করছি না, তো এখন খেয়ে নিব। বন্ধুরা দেখুন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর প্রিয়া এখন সব মোছামুছি করে দিচ্ছে। আজকের ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটি প্রথমবার এসে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও, আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।